আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সকল বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এখন থেকে ibas++ এর মাধ্যমে EFT-তে সকল শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া হবে। এই বিষয়ে একটি নোটিশ প্রদান করেছে, সেই নোটিশ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। গত 14 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে এই নোটিশটি প্রদান করেছে। বিষয়: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ibas++ এর মাধ্যমে EFT-তে অর্থ প্রেরণ সংক্রান্ত। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয়ের ibas++ এর মাধ্যমে EFT-তে প্রেরণের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। ibas++ এর মাধ্যমে EFT-তে এমপিওর অর্থ প্রেরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের এমপিওভুক্ত জনবলের NID, pay code, bank account, mobile number ইত্যাদি তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ থাকতে হবে। উক্ত তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান হতে তথ্য সংগ্রহের জন্য অনলাইন ফর্ম শীঘ্রই উন্মুক্ত করা হবে। প্রতিষ্ঠান প্রধান উক্ত ফর্মের মাধ্যমে অনলাইনে সংশ্লিষ্ট জনবলের সঠিক তথ্য প্রেরণ করবেন এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় হার্ডকপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর দপ্তরে জমা দিবেন। প্রতিষ্ঠান প্রধান হতে অনলাইনে প্রাপ্ত তথ্য ও হার্ডকপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণযাচাই করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অনলাইনে অগ্রায়ণ করবেন। এখানে সব ডকুমেন্টগুলো সফট কপি এবং হার্ড কপি জমা দিতে হবে। স্কুলের ক্ষেত্রে হলো উপজেলাতে দিবেন এবং কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালকের কার্যালয়ে দিতে হবে। এইসব তথ্যগুলো সঠিকভাবে শতভাগ নিশ্চিত হয়ে দিবেন। তো পরবর্তী কী কী প্রয়োজন সেগুলো একটু দেখুন। এমতো অবস্থায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও এমপিওভুক্ত জনবলদেরকে নিম্নলিখিত তথ্য নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হলো। সকল এমপিভুক্ত জনবলের এনআইডি অবশ্যই থাকতে হবে। এনআইডি অনুযায়ী নাম ও জন্ম তারিখ এবং এনআইডি এর ফটোকপি সংগ্রহ করা হবে। সকল এমপিভুক্ত জনবলের মোবাইল নম্বর সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নম্বর অবশ্যই এমপিভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হতে হবে। সকল এমপিভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিওর অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব নম্বর 13 হতে 17 ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হতে হবে। এখানে যে শিক্ষক কর্মচারীর এনআইডি অনুযায়ী নাম থাকতে হবে অবশ্যই এবং ব্যাংক অ্যাকাউন্টে ওই একই নাম হতে হবে এবং মোবাইল নাম্বারটা নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত বা ভেরিফাইড হতে হবে। এগুলো অবশ্যই আপনারা নিশ্চিত হয়ে কাজগুলো করতে হবে। আর আরেকটি বিষয় হলো, বিশেষ করে কর্মচারীর ক্ষেত্রে দেখা যায় মোবাইল নাম্বারটা অন্যজনের থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা মোবাইল নাম্বারটা নিজ নামে করে নেবেন এবং কোনো কারণে অ্যাকাউন্ট নাম্বার যদি অন্যজনের নামে থেকে থাকে অবশ্যই নিজ নামে অ্যাকাউন্ট খুলবেন এবং নিজ নামে মোবাইল নাম্বারগুলো নিজে দায়িত্বে খুলে নেবেন। এসব কাজগুলো পূর্বে থেকেই রেডি থাকবেন, তাহলে পরবর্তী কাজগুলো সমস্যা হবে না। এটা অবশ্যই জরুরি। এখানে দেখুন, তো এখানে অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এখন থেকে আপনারা অতি শীঘ্রই বেতন আশা করা যায় আপনারা EFT-র মাধ্যমে পাবেন। তাই আপনারা অবশ্যই এই ফর্মটি পাওয়ার পরেই এই ফর্মটা ভালোভাবে শতভাগ নিশ্চিত হয়ে পূরণ করবেন। অনলাইন ফর্ম হয়তোবা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে সরকার। অনলাইন ফর্মটা পাওয়ার পরে আপনারা শতভাগ নিশ্চিত হয়ে এই ফর্মটি পূরণ করবেন, তাহলে আপনাদের নির্ভুলভাবে কাজটা হবে। অনলাইন ফর্ম পাওয়ার পর শতভাগ নিশ্চিত হয়ে ফর্মটি পূরণ করবেন, যাতে করে ভুল ভ্রান্তি না থাকে। আর যদি ফর্ম অনলাইনে ছাড়া হয় তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি আর দীর্ঘত করতেছি না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।